হবে উপর কেউ যদি আমিন জুড়ে বলে আমরা কখনো নামাজের ছেলেটাও শুননা কেউ যদি ইমামের পিছনে ফাতে আমরা কখনো বলি যে নামাজের ছেলেটাও যদি কেউ কোন হানাফি হয়ে আমিন বিল জেহের অর্থাৎ হয়ে যাবে কোনো হানাফি মাঝাবের অনুসারী হয়ে করে তবুও হানাফি মাজহব অনুযায়ী তার নামাজ শুদ্ধ হয়ে যাবে কেউ যদি হানাফি মাঝাব অনুযায়ী সে তাওয়ারুপ করে সে বসার মধ্যে যদি সে অন্যভাবে বসে বসার যেই কাইফিয়াত রয়েছে ওদের সময় যেটি নিতম্বের উপর বসা হয় দুই পা বের করে দিয়ে সেটি বসলে হানাফি মাজাব অনুযায়ী নামাজ অশুদ্ধ হওয়ার কিছু নেই বলেন কোন ইমাম কোন মজাবের ইমাম বলেন নাই যে আমাকে অনুসরণ করতে হবে ইমাম আজম ইমাম আবু আনিফা রহমতুল্লাহ ইমাম সাফি ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম মালিক সাফ জগতের তার উজ্জ্বল নক্ষত্র ছিলেন তারা কোনো দিন বলেন নাই যে আমাকে অনুসরণ করতে হবে না করলে ইসলামে থাকতে না মাঝাব মানা ফরজ বিষয়টি এমন কেউ বলেনি বা এটি বললে কথাটি ঠিক এভাবে নয় আসলে তো আমাদের জন্য প্রত্যেক মুমিনের জন্যই আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করা হলো ফরজ